হ্যালো বন্ধুরা, আবারও বলছি নতুন একটা ব্লগ নিয়ে। বন্ধুরা আজকে কিন্তু আমার বাড়ির সামনে বিপদনাশিনী পূজা। তো আমার বাড়ির সামনে কে লিগে কইছি তোমরা সবাই পুরাটা ভিডিও দেহ, তো বললে অবশ্যই বুঝতে পারবা। আর এদিকে সকাল সকাল আমার দায়িত্বে পড়ছিল আম বেল পাতা আনতাম, তো সেগুলি আইনা দিতেছে। আর ওইদিকে কিন্তু সবাই স্নান টান করে এইদিকে লুচি বানাইতেছে একজন, বইলা দিতেছে একজন, মানে জনপ্রতি বাড়ি ঘরের বেশি মানুষ থাকলে খুব সুবিধা হয়। সবাই মিলে পূজার পারলে কিছু করলোই, সবাই মিলে হাতে নাতে সব কাজ রেডি করলা। আর এদিকে আমার পিসি বৌদি দিদি যারা যারা আসতো সবাই, তো সবাই মিলে কিন্তু ফল ফসলি সব কিছুর আয়োজন করে লেতেছে। আর সবাই সকালবেলা ভোরবেলা উঠতেছে, আমি তো চারটার সময় উঠছি, আমার জেরি ডাক দিচ্ছে কিরে ফুল তুলতি না, তো সেই সময় আর ভিডিও করতেছিলাম না, কারণ একটু একটু বৃষ্টি আসতো তার জন্যে। আর এদিকে কিন্তু সবাই মিলে মূর্তি আনতে যাইতেছি। তো কেলেগে আমি কইছি যে আমার বাড়ির সামনে, তো এই পূজাটা বলে বাড়ির মধ্যে করা যায় না, সবাই মিলে বাড়ির বাইরে করতে হইব, তো বিপদনাশিনী পূজা। আর এদিকে অনেকজন মহিলারা, প্রত্যেক বাড়ি ঘরের মহিলারা সবাই মিলে মাগ দিব, তো মাগ আনার ভিতরে চাল ডাল যাওই দেয় প্রত্যেক বাড়িতে গেলে, তো সেইগুলি মাইক গাইন না সেই টাকা দিয়েই পূজা করতে হইব, ঘরের টাকা লাগান যাইতো না। তো সেই টাকা দিয়ে পূজাও হইব, মূর্তিও আনলো, তো সব কিছু মিলিয়ে করলো। অনেকে আবার কইতে এটা এত কুসংস্কার, তো মহিলারা কেডা বুঝাইব, আমি বোঝা যেতাম না। আর কুসংস্কার হয়ে যাই হোক, ঠাকুরের প্রতি বিশ্বাস রেখে এতটুকু পূজা করেন। আবার অনেকে কইব যে ধনী গরিব সবাইরে সমান দেখার উচিত, কারণ কেলিকে কইলাম মাগতে যাইব যারা, তারা অনেকে ধনী বাড়ির মানুষও আছে, অনেকে গরিব বাড়ির মানুষ আছে। যারা গরিব তারাই তো দেহ একবার গিয়া কইব যে আমারে মাগন দৌ বিপদনাশিনী পূজার, তো যারা ধনী তারাও যাইব। তো সত্যি কথা বলতে আমার কাছে সেগুলি কিন্তু খুব ভালোই লাগে। আর এদিকে কিন্তু মূর্তি নিয়ে আই পড়ছে আমরা সবাই, আর এদিকে দেখো বুক রেডি করে সব কিছু থাকছে, কারণ আটটা বাজলে কিন্তু ঠাকুর আই পড়বো, কারণ ঠাকুরের এক দুই বাড়ি লাগাতার পূজা আছে। তো যেই বাড়ি সারবো আগে এই বাড়িতে পূজা, তো সবাই সাইরা রেডি হয়ে বইয়া রইছে কোন সময় ঠাকুর আইব। আর এই দেখো আমরা বাড়ির সামনে একদম গেটটার এখানে তো পূজার একটা প্যান্ডেল করলো, আর সবাই মিলে পূজা খুব মজা হইব। আর এদিকে ঠাকুর আই পড়ছে, পূজা চলতেছে, আরতি আইতেছে, সেইগুলি কিন্তু খুব ভালো লাগতেছে। আর বাড়িঘরের সবাই মানুষ একসঙ্গে থাকলে খুব মজা লাগে। তো বন্ধুরা তোমরা সবাই আমার ব্লগটি কীরকম লাগে অবশ্যই কইও, আর ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর বন্ধুরা এতদিন আমার পরীক্ষা আসলো, তো তার জন্য আমি আর এত রোজ দিন ভিডিও দিতে পারছি না, আর তার পাশাপাশি পূজা অনুষ্ঠান কত কী আসতো, কাজকর্মের আর শেষ নাই, মানে তার জন্য একটু ভিডিও লেট হয়েছে গা। কারণ এখন থেকে আবার চেষ্টা করুন যাতে রোজ দিন ভিডিও আপলোড করতে পারি, আর গ্যাপ গেল একদিন যাইতে হয়, কিন্তু তারপরে বেশি দিন যাতে না হয়। তো এইদিকে পূজা হয়ে যাইতেছে গা, দেখলেই তোমরা সবাই। তার পাশাপাশি কিন্তু অনেকটি ভিডিও আসছে। আর এইদিকে আমার বৌদি দেখো সবাই চন্দ্রমিত্র দিতেছে, আর ঠাকুরমশাই এইদিকে যজ্ঞর যেই ফুটা, তো ফুটা দিতেছে, সবাই অঞ্জলি লইলাম। বন্ধুরা সেই পূজার দিনও আমার পরীক্ষা আসলো, তো আমার সেদিন আমার তিনটা থেকে পরীক্ষা আসলো, তার লাগে রক্ষা। তো বিপদনাশিনী পূজা মানেই পান তেল বাসাইবো। আর এই দেখো সবাই মিলে ক্ষেতের লাইন দিয়া ছুটলাম পুকুর পাড়ে। তো সবাই মিলে পুকুর পাড়ে যাবো, সেই সময় কিন্তু কত আশিটা হইতাছে। আর এদিকে সবাই কইতেছে ওই দেখো গো গাছও কত জাম ফাইক্কা রইছে।
জাম ভর্তি আর আমরা কইতারিই না। আসলে সত্যি বাড়ি ঘরের এইরকম মানে গ্রাম আর শহরে মিলিয়ে থাকলে দুটোরই উপভোগ করা যায়। আমার বাড়িতে শহরও বেশি দূরে না আর গ্রামও বেশি দূরে না। আর এদিকে কিন্তু পান তেল বাসাতে আই বসছে, আর বিপদনাশিনী পূজা সবাই মিলে জোগাড় দিতেছে। আর এদিকে কিন্তু সব কিছুই শুরু হয়ে গেল গা। আর আমিও দেখতাছি আর সবাই তোমরা লগে শেয়ার করতেছি সব কিছু। আর বন্ধুরা, আমি যে সময় ভিডিওর ভিতরে ভয়েসটা দেবো, আমার বাড়ির হাঁস মুরগ পাগল হয়ে যায় গা। মানে আমার গলাটা পাই ওই না কি জানে আমি জানি না। আমার ভিডিওর ভিতরে হাঁস মুরগের কথা শুনলে তোমরা সবাই অবশ্যই একটু ম্যানেজ করো। আর এদিকে দেখো বিপদনাশিনী পূজার লাগে সবাই কিন্তু এদিকে পান তেল বাসানি লাগে প্রস্তুতি লিয়ে লইছে। আর পান তেল বাসানি লেগা এদিকে মুম দোকানে ধরা লইতেছে, কারণ এদিকে গঙ্গা মার অত কিছু নিমন্ত্রণ করার লাগবো। তো আমি কিন্তু অত কত নিয়ম টিয়ম জানি না, ঠিক আছে, এটা হচ্ছে মেন কথাটা। তো এইদিকে সাইরা কিন্তু তারপরে আমরা সবাই মিলে কিন্তু বাড়ির যামুগা। আর বাড়িতে ভিতরে আমরা মানুষ যেহেতু বেশি প্রসাদ, তো পূজার ভিতরে যতটুকু প্রসাদ আসতো সেই প্রসাদই অক্ষণে রেডি হয়েছে। আর বাকি দিয়ে পরে তো খিচুড়ি প্রসাদ গেট এইসব তো ওইবই পরে। তো বন্ধুরা এখন প্রসাদ খায় কিন্তু আজকের ভিডিওটা এইখানেই শেষ করুম। তো ঠিক আছে বন্ধুরা, বিপদনাশিনী পূজার ব্লগটা কীরকম লাগছে অবশ্যই তোমরা সবাই কইও। দেখা হইতেছে নেক্সট ব্লগে, নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।